নমস্কার, Astro Wisdom এ সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, নভেম্বর মাসের শেষ পনেরো দিন আপনার জন্য এক নতুন চ্যালেঞ্জ এবং সুযোগের মিশ্রণ নিয়ে আসছে। এই সময়ে কর্মক্ষেত্রে অগ্রগতি, শিক্ষা জীবনের সাফল্য, পরিবারের সঙ্গে সুসম্পর্ক, স্বাস্থ্য এবং বিদেশ যাত্রা সব ক্ষেত্রেই সতর্কতা এবং সচেতনতার প্রয়োজন। আপনার ক্ষমতা, পরিশ্রম এবং ধৈর্য এই সময়কালকে অনেকাংশে সফল করতে পারে। তবে কিছু ক্ষেত্রে সতর্ক থাকা এবং পরিকল্পিতভাবে কাজ করা জরুরি, বিশেষ করে স্বাস্থ্য ও পারিবারিক বিষয়ে। চলুন দেখি কুম্ভ রাশির এই মাসের শেষার্ধে কিভাবে আপনার কর্মজীবন, শিক্ষা, পরিবার, স্বাস্থ্য, বিদেশ যাত্রা এবং সম্পত্তি সংক্রান্ত পরিস্থিতি গড়ে উঠতে পারে। প্রথমত কর্মজীবন পর্যালোচনা করব। তো নভেম্বর মাসের শেষ পনেরো দিনে কুম্ভ রাশির কর্মজীবন অত্যন্ত গুরুত্বপূর্ণ, প্রভাবশালী সময় হিসেবে দেখা যাচ্ছে। এই সময়কাল আপনার কর্মজীবনের অধিপতি নিজের ঘরে অবস্থান করছে, যা অগ্রগতির জন্য একটি শক্তিশালী সহায়ক। আপনার অফিসে বা ব্যবসায়িক পরিবেশে আপনার উপস্থিতি বিশেষ গুরুত্ব পাবে। উচ্চপদস্থ বা গুরুত্বপূর্ণ ব্যক্তিরা আপনার কাজের দিক নজরে রাখবেন, যা নতুন সুযোগ এবং প্রকল্পের দ্বার খুলে দিতে পারে। শেষ পনেরো দিনে নতুন প্রকল্প বা দায়িত্ব নেওয়ার সম্ভাবনা বৃদ্ধি পাবে। তবে এটি সফল করতে হলে আপনার নিজের দক্ষতা এবং পরিশ্রম অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুধু উপস্থিতি যথেষ্ট নয়, কৌশলীভাবে এবং ধৈর্য ধরে কাজ করলে আপনার কৃতিত্ব স্বীকৃত হবে। যদি ব্যবসার দিক বিবেচনা করি, তেইশ নভেম্বর পর্যন্ত গ্রহের অনুকূল অবস্থান আপনাকে ব্যবসায়িক ক্ষেত্রে সাফল্য সাহায্য করবে। নতুন চুক্তি, অংশীদারিত্ব বা প্রজেক্টে অগ্রগতি সহজ হবে। তবে শেষ পনেরো দিনে সতর্ক থাকা প্রয়োজন। প্রতিযোগিতা ও চ্যালেঞ্জ কম নয়। ব্যবসার ক্ষেত্রে তাড়াহুড়া বা সিদ্ধান্তে উদ্দীপনা ভুল ফল দিতে পারে। চাকরিজীবীদের জন্য আপনি আহ অফিসে নতুন দায়িত্ব পান বা পদোন্নতির আশা করেন, সেক্ষেত্রেও সতর্কতা গুরুত্বপূর্ণ। বস যদি মহিলা হন, তাদের সঙ্গে সম্মান বজায় রাখুন। সহকর্মীর সঙ্গে কোনো বিরোধ এড়ানো উচিত। আপনার কর্মফল পুরোপুরি নিজের পরিশ্রম এবং ধৈর্যের উপরে নির্ভর করবে। তাই শেষ পনেরো দিনে সক্রিয়, মনোযোগী এবং সংযমী থাকা প্রয়োজন। নভেম্বর মাসের শেষার্ধে কুম্ভ রাশির জন্য কর্মজীবন অগ্রগতির সম্ভাবনা রাখলেও ধৈর্য, পরিকল্পনা এবং সতর্কতা খুবই জরুরি। ওদিকে শিক্ষা জীবন যদি আমরা দেখি, তো শিক্ষা জীবনের ক্ষেত্রে নভেম্বর মাসের শেষ পনেরো দিন কুম্ভ রাশির জন্য উচ্চশিক্ষা ও পরীক্ষামূলক কাজের ক্ষেত্রে বিশেষভাবে অনুকূল। পরিশ্রম করলে বড় সাফল্য অর্জন সম্ভব। যারা কঠোর পরিশ্রম করছেন বা প্রতিযোগিতামূলক পরীক্ষার প্রস্তুতি নিচ্ছেন, তাদের জন্য বৃহস্পতির আশীর্বাদ এই সময়কালকে শুভ করবে।
এই সময় মনোযোগ এবং ফোকাস সবচেয়ে বড় চাবিকাঠি। যারা গড় মাত্রায় পড়াশোনা করছেন বা আনুষ্ঠানিকভাবে পড়ছেন, তারা যদি নিয়মিত না থাকেন তবে ফলাফল হতাশাজনক হতে পারে। তবে যারা নিয়মিত অধ্যয়ন ও পরিশ্রম করছেন তাদের জন্য ফলাফল ইতিবাচক। শেষ পনেরো দিন বড় প্রকল্প, পরীক্ষার প্রস্তুতি বা গবেষণামূলক কাজের ক্ষেত্রে অগ্রগতি দেখা যাবে। এই সময় সৃজনশীলতা এবং বিশ্লেষণাত্মক দক্ষতা বৃদ্ধি পাবে, যা শিক্ষা জীবনে গুরুত্বপূর্ণ অবদান রাখবে। আহ শিক্ষা ও পড়াশোনার ক্ষেত্রে ধৈর্য, নিয়মিত অনুশীলন এবং নিজের মেধা কাজে লাগানো অপরিহার্য। ছোটখাটো বাধা আসলেও অধ্যবসায় এবং কৌশলগত পরিকল্পনার মাধ্যমে তা অতিক্রম করা সম্ভব। নভেম্বরের শেষ পনেরো দিনে কুম্ভ রাশির শিক্ষা জীবন উন্নতির পথে আছে। কঠোর পরিশ্রম এবং মনোযোগের মাধ্যমে উচ্চ শিক্ষার সাফল্য সম্ভাবনা উজ্জ্বল। পরিবার, বন্ধু এবং সামাজিক জীবন কেমন যাবে? তো হ্যাঁ, পারিবারিক জীবন এবং সামাজিক সম্পর্কের ক্ষেত্রে কুম্ভ রাশির আহ নভেম্বর মাসের শেষ পনেরো দিন মিশ্র বা তুলনামূলকভাবে শুভ। ছোটখাটো অসঙ্গতি এড়ালে এবং ধৈর্য ধরে চললে পারিবারিক শান্তি রক্ষায় এবং বজায় রাখা সম্ভব। শেষ পনেরো দিনে পরিবারের ছোটখাটো মতবিরোধ দেখা দিতে পারে, তবে বিচক্ষণ আচরণ এবং সমঝোতা রেখে তা দ্রুত সমাধান করা সম্ভব। বড় কোনো নতুন সমস্যা দেখা দেবে না। পরিবারের বয়স্ক সদস্যদের সঙ্গে যোগাযোগ বাড়ালে পরিস্থিতি আরো স্থিতিশীল হবে। ভাই বোন এবং ঘনিষ্ঠ বন্ধুদের সঙ্গে সম্পর্ক গড় স্তরের হবে। মানসিক সমর্থন পরিবার থেকেই পাওয়া যাবে। বন্ধু বা সামাজিক নেটওয়ার্কের সঙ্গে যোগাযোগ বাড়াতে পারেন, তবে অবাঞ্ছিত ঝামেলা এড়ানো গুরুত্বপূর্ণ। পারিবারিক ও সামাজিক সম্পর্কের ক্ষেত্রে মনোযোগ এবং ধৈর্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেউ যদি ভুল বোঝে তা সরাসরি সমাধান করুন, ধূর্ততা বা লুকোচুরি এড়িয়ে চলুন। শেষ পনেরো দিনে পরিবারের সঙ্গে বোঝাপড়া বাড়াতে সক্রিয় উদ্যোগ নিলে সাফল্য বেশি। কুম্ভ রাশির পরিবার, বন্ধু ও সামাজিক জীবন নভেম্বর মাসের শেষার্ধে বড় বাধা ছাড়া মোটামুটি শুভ, তবে সচেতনতা এবং ধৈর্য অপরিহার্য। স্বাস্থ্য পর্যালোচনায় দেখা যায়, স্বাস্থ্যক্ষেত্রে নভেম্বর মাসের শেষ পনেরো দিনে কুম্ভ রাশির জন্য সতর্কতা জরুরি। বিশেষ করে শ্বাস প্রশ্বাস এবং বুক সংক্রান্ত সমস্যা। মাসের প্রথম ভাগে সূর্য দুর্বল অবস্থায় থাকায় শারীরিক দুর্বলতা দেখা দিতে পারে। যারা আগে থেকেই ফুসফুস বা বুকের সমস্যায় ভুগছেন তাদের বিশেষভাবে সতর্ক থাকা জরুরি। স্বাস্থ্য ভালো রাখতে নিয়মিত খাদ্যাভ্যাস, পর্যাপ্ত বিশ্রাম এবং মানসিক চাপ কমানো প্রয়োজন। কাজের চাপ বা মানসিক চাপ বেশি হলে শারীরিক দুর্বলতা বৃদ্ধি পেতে পারে। নিয়মিত ব্যায়াম এবং প্রয়োজনে মেডিকেল চেক আপ স্বাস্থ্য রক্ষায় সহায়ক। শেষ পনেরো দিনে স্বাস্থ্য গড়ের তুলনায় সামান্য দুর্বল থাকতে পারে। স্বাস্থ্য আহ শ্বাস প্রশ্বাস সংক্রান্ত সমস্যা, ঠান্ডা বা কাশি দেখা দিতে পারে, তবে সচেতন থাকলে এবং প্রয়োজনীয় যত্ন নিলে বড় সমস্যা হবে না। কুম্ভ রাশির স্বাস্থ্য নভেম্বর মাসের শেষার্ধে গুরুত্বপূর্ণ সতর্কতা ও সচেতনতার প্রয়োজন। শারীরিক ও মানসিক সুস্থতা বজায় রাখার মাধ্যমে শেষ পনেরো দিনে স্বাভাবিক জীবনযাপন সম্ভব।
তো বিদেশ যাত্রা, ফরেন ট্রাভেল নিয়ে কি দেখা যাচ্ছে? নভেম্বর মাসের শেষ পনেরো দিন কুম্ভ রাশির জন্য বিদেশ যাত্রা বা দূরভ্রমণের ক্ষেত্রে ধীর অগ্রগতি এবং সাবধানতার প্রয়োজন। কেউ এই সময়কাল আপনাকে সরাসরি সুযোগও দিতে পারে, তবে ফলাফল আপনার প্রচেষ্টা ও পরিকল্পনার উপরে নির্ভরশীল। বিদেশ যাত্রা মূলত কর্মক্ষেত্র বা ব্যবসায়িক কারণে হতে পারে। আপনার যোগাযোগ এবং নথিপত্রের প্রস্তুতি সম্পূর্ণ এবং সঠিকভাবে থাকলে ধীর কিন্তু নিশ্চিত অগ্রগতি সম্ভব। তবে কিছু ক্ষেত্রে নথি বা আনুষ্ঠানিকতার কারণে বিলম্ব বা অসুবিধা দেখা দিতে পারে। তাই শেষ পনেরো দিনের যাত্রায় আগের সকল ডকুমেন্ট, অনুমোদন এবং পরিকল্পনা দুইবার যাচাই করা অত্যন্ত জরুরি। এই সময় বিদেশ যাত্রা শুধুমাত্র কাজ বা ব্যবসার দিক থেকে নয়, শিক্ষা, প্রশিক্ষণ বা গবেষণামূলক কাজের জন্য হতে পারে। উচ্চশিক্ষা গ্রহণকারী আহ কুম্ভ রাশিরা যদি বিদেশে শিক্ষা জীবন বা প্রশিক্ষণ গ্রহণ করতে চান, তবে পরিকল্পিত এবং পর্যাপ্ত প্রস্তুতি রাখলে ফল লাভজনক হতে পারে। স্বাস্থ্য এই যাত্রায় ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। শ্বাস প্রশ্বাস বা বুকের সমস্যা থাকলে যাত্রা আগে বিশেষ সতর্কতা নিতে হবে। দীর্ঘমেয়াদী যাত্রায় শারীরিক প্রস্তুতি এবং মানসিক স্থিরতা বজায় রাখা জরুরি। নভেম্বরে কুম্ভ রাশির বিদেশ যাত্রা ধীর গতি হলেও সচেতনতা, পরিকল্পনা এবং প্রয়াসের মাধ্যমে এটি সার্থক করা সম্ভব। শেষ পনেরো দিনে আপনার চেষ্টা এবং প্রস্তুতি সিদ্ধান্তের মূল চাবিকাঠি। ভূমি লাভের সম্ভাবনা দেখে নিব। তো ভূমি বা সম্পত্তি সংক্রান্ত কাজের ক্ষেত্রে কুম্ভ রাশির জন্য নভেম্বর মাসের শেষ পনেরো দিন গড় স্তরের সম্ভাবনা নিয়ে আসছে। সম্পত্তি সংক্রান্ত কাজে ধীরে এবং সতর্কভাবে পদক্ষেপ নেওয়া ভালো। তাড়াহুড়া বা আবেগপ্রবণ সিদ্ধান্ত এড়ানো জরুরি। আহ পরিবারের সঙ্গে আলোচনার মাধ্যমে কোনো সিদ্ধান্ত নিলে তা অনেকাংশে অনুকূল হতে পারে। বিশেষ করে ভূমি সংক্রান্ত, I mean ভূমি ক্রয় বিক্রয়, সম্পত্তি বিনিয়োগ বা লিজ সংক্রান্ত কাজে পরিকল্পিত পদক্ষেপ নেওয়া জরুরি। এই সময় আপনার দীর্ঘমেয়াদী সম্পদে আগ্রহ বাড়তে পারে, কিন্তু দ্রুত সিদ্ধান্তের পরিবর্তে পর্যবেক্ষণ এবং বিশ্লেষণ গুরুত্বপূর্ণ। নভেম্বর মাসের শেষার্ধে ছোটখাটো ঝুঁকি এড়ানো দরকার। জমি বা সম্পত্তি সংক্রান্ত যে কোনো নথি বা চুক্তি এবং আইনগত দিক ভালোভাবে যাচাই করুন। এছাড়া ব্যবসায়িক উদ্দেশ্যে সম্পত্তি নেওয়ার ক্ষেত্রে বর্তমান বাজারে পরিস্থিতি এবং দীর্ঘমেয়াদী পরিকল্পনা বিবেচনা করা জরুরি। শেষ পনেরো দিনে ভূমি বা সম্পত্তি সংক্রান্ত পরিস্থিতি স্থির, তবে সতর্কতা এবং ধৈর্য গুরুত্বপূর্ণ। পরিকল্পিত পদক্ষেপ নিলে লাভজনক ফলাফল পাওয়া সম্ভব। তো বিশেষ কিছু উপায় এবং রেমিডিস আমি আলোচনা করব।
নভেম্বর মাসের শেষ পনেরো দিনে কুম্ভ রাশির জন্য বিশেষ কিছু পন্থা ও উপায় অনুসরণ করলে শুভ ফল বৃদ্ধি পাবে। প্রথমত, মাংস, মদ এবং অশ্লীলতা থেকে দূরত্ব বজায় রাখা প্রয়োজন। এই আচরণ মানসিক ও শারীরিক স্থিরতা নিশ্চিত করবে। দ্বিতীয়ত, হনুমানের মন্দিরে লাল রঙের প্রসাদ নিবেদন করুন এবং তা মানুষের মাঝে বিতরণ করুন। এতে গ্রহের প্রভাব অনুকূল হবে এবং কর্মক্ষেত্র, ব্যবসা, শিক্ষা ও পরিবারের ক্ষেত্রে শুভ ফল বৃদ্ধি পাবে। স্বাস্থ্যকে নিয়ন্ত্রণে রাখতে নিয়মিত ব্যায়াম এবং শ্বাস প্রশ্বাসের যত্ন নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। শরীরকে সতেজ রাখতে পর্যাপ্ত বিশ্রাম এবং সুষম ডায়েট বজায় রাখা উন্নতি। মানসিক স্থিতি ধরে রাখার জন্য ধ্যান বা সহজ যোগ ব্যায়াম খুবই কার্যকর। সম্পূর্ণ সব মাসের শেষার্ধে এই বিশেষ পন্থাগুলো অনুসরণ করলে কুম্ভ রাশির জন্য কর্মজীবন, শিক্ষা, স্বাস্থ্য, পরিবার, বিদেশ যাত্রা এবং সম্পত্তি সংক্রান্ত ক্ষেত্রে সম্ভাব্য বাধা ও চ্যালেঞ্জ অনেকাংশে সহজ হবে। এছাড়াও মানসিক স্থিরতা বজায় রাখলে সিদ্ধান্ত গ্রহণে ভুল হওয়ার সম্ভাবনা কমবে এবং শেষ পনেরো দিনে সুখ সমৃদ্ধি বাড়বে। তো আজকের আলোচনা আমরা এখানেই ইতি করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না, আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।